তোমরা কি কেউ দেখেছো সেই অমলকে? ওগো দইওয়ালা, তুমি তো পাড়ায় পাড়ায় দই নিয়ে ঘোরো, কত মানুষের বাড়ি বাড়ি যাও, দেখোনি? যখন দূরের পাহাড়ে বৃষ্টি নামে, ঝর্ণার পাড়ে খেলা করে প্রজাপতি, অমলকে মনে পড়ে। ওগো পাখিওয়ালা, তুমি দেশে দেশে যাও, অচেনা দেশের অচেনা পাখিরা জানে অমলের কথা। যেখানেই যাও একবার খুঁজে এসো, যদি অমলের দেখা পাও তবে তোমরা সবাই বলো, সুধা তাকে আজও ভোলেনি।
অভিরূপের কবিতা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।